সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাতে যাচ্ছি ঈদের নামাজ কিভাবে বারো তকবীরের সহিত আদায় করতে হয়। প্রথম যে রাকাতটা, প্রথম রাকাতে সাতটি তাকবীর এবং দ্বিতীয় রাকাতে পাঁচটি তাকবীর, সব মিলিয়ে পূর্ণ হবে বারো তাকবীর। আপনারা প্রথম প্রথম যে রাকাতে শুরু করার সময় এভাবে মনে রাখবেন, প্রত্যেক তাকবীর বলার সময় হাতের যে করগুলো আছে, এরকম বড় যে আঙ্গুলটা আছে, এই বড় আঙ্গুল দিয়ে একটা করে কর এইভাবে গুনবেন। এতে আপনার তাকবীরগুলো ভুল হবে না এবং নামাজ সহি শুদ্ধভাবে আদায় হবে ইনশাআল্লাহ। আশা করি আমি শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছয় তাকবীর হাত ছেড়ে দিবেন। সপ্তম তাকবীরে আপনার হাত এভাবে বেঁধে ফেলবেন। বেঁধে ফেলার পরে অন্যান্য যেমন সানা, সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে মিলিয়ে আরেকটা সূরা পড়ে তারপর আপনারা রুকুতে যাবেন। রুকুর তাসবিহগুলো সম্পূর্ণ করে আবার যাবেন সিজদাতে। সিজদার তাসবিহগুলো পড়ে দুই সিজদা করে আবার উঠে উঠে পড়ার পরে আবার তো আরেক রাকাত শুরু হবে। তখন মানে সিজদা থেকে উঠে আবার তাকবীর, পাঁচটা তাকবীর আছে, এখানেও পাঁচটা তাকবীর, সেম ভাবে আগের মতন পাঁচটা তাকবীর। তবে মনে রাখবেন চারটা তাকবীর আপনার হাত ছেড়ে দিবেন, পঞ্চম তাকবীরে হাত বেঁধে ফেলবেন। যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পঞ্চম তাকবীর আপনারা হাতটা বেঁধে নেবেন। বেঁধে সেই পূর্বের ন্যায় প্রথম রাকাতে আপনারা যেভাবে সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলিয়ে আবার আপনারা রুকুতে যাবেন। রুকুর কেরাতগুলো শেষ করে তারপরে আবার সেজদায় যাবেন। সেজদার সেজদাটা সম্পূর্ণ করে তারপরে তো আপনার আত্তাহিয়াতু, তারপরে দরুদ শরীফ এগুলো পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন। সালাম ফিরানোর পরে আপনার দুই রাকাত নামাজ সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি ইনশাল্লাহ বুঝে আসছে।
আর যদি বুঝে না আসে তারপর আপনারা আমার ভিডিওটা দেখে কমেন্টস বক্সে দেওয়ার লিখবেন। আশা করি ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনাদের আমাদের সকলের দোয়া এবং নামাজগুলো আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ।